আন্তর্জাতিক মহল বুঝে গেছে বিএনপি বিশেষ সুবিধা চায়। ইন্টারন্যাশনাল বিভিন্ন গবেষণা সংস্থার রিপোর্টেও বিএনপির যে দুর্বিসন্ধি চেষ্টা, জনগণের সুষ্ঠু ভোটে বিএনপির আস্থা নেই, বিশেষ সুবিধা চায়, এটা কিন্তু উঠে এসেছে। আমি আপনাদেরকে দেখাবো। একই সাথে ডক্টর ইউনূস সরকারকে দুর্বল করতে বিএনপির যে চেষ্টা, সেটাও সম্ভবত সফল হচ্ছে না। ডক্টর ইউনূস সরকার সফলভাবে এগিয়ে যাবে বলে আমরা আশা প্রকাশ করছি এবং আন্তর্জাতিক বিভিন্ন গ্রুপ আশা প্রকাশ করছে। এটা ডক্টর ইউনূস সরকারকে একটা নতুন ডাইমেনশন দেবে, তাদের আত্মবিশ্বাস বাড়াবে। দর্শক, ইইউ ওয়াচ লিস্টে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি বলছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের জন্য হানিমুন পিরিয়ড এখন ভালোভাবেই এবং সত্যি শেষ হয়ে গেছে। ঠিক আছে, হানিমুন পিরিয়ড শেষ হয়েছে ভালোভাবে, এটা তো ভালো। এরপর এখন আসল কাজ শুরু, আসল কাজ করবে, এর মানে সরকার ঠিক আছে। তবে হ্যাঁ, সরকারের চ্যালেঞ্জগুলো কি, চ্যালেঞ্জ বেড়ে গিয়েছে, এই জিনিসটা হিট করেছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, এটা আপনাদেরকে দেখাবো। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, এই যে হানিমুন পিরিয়ড শেষ হয়েছে, এটা সরকার স্টেবল আছে, ভালো আছে, এখন পর্যন্ত সফল তার সার্টিফিকেট এই ক্রাইসিস গ্রুপের পক্ষ থেকে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি বলছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য হানিমুন পিরিয়ড এখন ভালোভাবে এবং সত্যি শেষ হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য মূল খেলোয়াড়রা নির্বাচনী সুবিধার জন্য সংস্কার নিয়ে আলোচনা দৌড়ঝাঁপ করায় এবছর রাজনৈতিক চ্যালেঞ্জ আরও বাড়তে পারে। হ্যাঁ, হানিমুন পিরিয়ড শেষ, সরকারের মূল কাজ শুরু, চ্যালেঞ্জ বাড়বে, চ্যালেঞ্জ বাড়বে, এটা তো গুড। ডক্টর ইউনূস তো চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন। কিন্তু এখন একটা নতুন ডাইমেনশন একটা বিষয়, এই যে বললাম না যে আপনারা শুনেছেন আসিফ নাহিদ পদত্যাগ করবে, হ্যাঁ এটা প্রাথমিকভাবে এরকম সিদ্ধান্ত হয়েছিল, আমি যাচাই করেছিলাম, কিন্তু পরে আবার মেকআপ না করে পদত্যাগ করবে না এরকম একটা সিদ্ধান্ত হয়েছে। মানে নতুন ডাইমেনশন, আরো স্টেবল হবে সরকার। রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য মূল খেলোয়াড় নির্বাচনী সুবিধার জন্য কাজ করছে, এটা একটা ইম্পর্টেন্ট। এর মানে নির্বাচনী সুবিধার জন্য কাজ করছে রাজনৈতিক দল। তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনী সুবিধার জন্য কাজ করছে কারা? সবার উপরে নাম আসবে বিএনপি। এর মানে বিএনপি বিশেষ সুবিধা নিতে চায়, এটা এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্টে উঠে এসেছে। বিএনপি নির্বাচনী বিশেষ সুবিধা নিতে চায়, সংস্কার প্রশ্ন নিয়ে এই কারণে তারা নানান ধোঁয়াশা তৈরি করছে। নির্বাচনী বিশেষ সুবিধা চায়, I repeat, BNP নির্বাচনী বিশেষ সুবিধার চেষ্টা করছে, এটা আন্তর্জাতিকভাবে এখন স্বীকৃত হচ্ছে। প্রতি বছর আইসিজি একটি ইইউ ওয়াচ লিস্ট প্রকাশ করে। গত বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি প্রকাশিত সর্বশেষ নজরদারি তালিকায় বাংলাদেশের পাশাপাশি মলদোভা, কলম্বিয়া, উত্তর Korea, Sudan, Great Lakes, Ukraine, Syria, Israel, ফিলিস্তিন, ইরানের নাম উঠেছে। দেখেন, এই ওয়াচ লিস্টে থাকা এটাও আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আছে এবং নানা সহায়তা পেতে পারে। আমি ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে তো নানান সহায়তার কথা অলরেডি বলা হয়েছে। এটা ডক্টর ইউনূস সরকারকে আরো শক্তিশালী করবে।
এখানে বিএনপির অপতৎপরতা সফল যাতে না হয় সেজন্য এই ধরনের রিপোর্ট ভূমিকা পালন করবে। বিএনপির মুখোশ স্পষ্ট হয়ে যাচ্ছে। Bangladesh the dilemmas of democratic transition শীর্ষক প্রতিবেদনে আরও বলা হয়েছে, হাসিনা পতনের পর পরেই অন্তর্বর্তীকালীন সরকার যে বিপুল সমর্থন পেয়েছিল তা কমতে শুরু, এটা তো সত্য, এটা তো কমবেই। ইউনূস সরকার এখন সুনির্দিষ্ট ফলাফল দেওয়ার জন্য চাপের মুখোমুখি। চাপটা দিচ্ছে কারা? বিএনপি, আওয়ামী লীগ। তারা সরকার শুধু অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে বিভেদ ঠেকাতে হিমশিম খাচ্ছে তাই নয়, দৈনন্দিন ব্যবস্থাপনা নিয়েও জনগণের সমালোচনা হবে। এটা একেবারেই সত্য কথা, সত্য রিপোর্ট, আমরা এটা স্বীকার করছি। প্রতিবেদনে বলা হয়, আগামী বছর বিরোধী দল, ছাত্রনেতা, ইসলামপন্থী দলগুলো এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা নির্বাচনী সুবিধা পাওয়ার জন্য দৌড়ঝাঁপ করার জন্য চ্যালেঞ্জ আরো বাড়বে। নির্বাচনী সুবিধা পাওয়ার জন্য দৌড়ঝাঁপ বাড়বে। এখন নির্বাচনী সুবিধা পাওয়ার জন্য বিএনপি দৌড়ঝাঁপ করবে, এই তো। আরো অনেকের কথা বলা হয়েছে, আমি এখানে বিএনপিটা হাইলাইট করেছি। বিএনপি নির্বাচনী সুবিধা পেতে চায়, একেবারে লেভেল প্লেইং ফিল্ড অনুযায়ী পুরোপুরি ফেয়ার ইলেকশন সে কথা কিন্তু না, নির্বাচনী সুবিধা পাওয়ার জন্য দৌড়ঝাঁপ করছে। এতে প্রতিবেশী ভারতের সঙ্গে সরকারের টানাপোড়েনের কথা উল্লেখ করা হয়েছে, যারা শেষ পর্যন্ত হাসিনা সরকারকে দৃঢ়ভাবে সমর্থন করেছে। এই টানাপোড়েনকে স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে একটি বাধা হিসেবে উপস্থাপন করা হয়েছে। এদিকে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমার সীমান্তে অস্থিতিশীলতা মোকাবেলার পাশাপাশি দশ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীদের ব্যবস্থাপনার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের উপর ন্যস্ত। ক্রাইসিস গ্রুপে মিয়ানমার ও বাংলাদেশ বিষয়ক সিনিয়র কনসালটেন্ট থমাস কিন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অব্যবস্থাপনা উত্তরাধিকার হিসেবে পরিচিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়েও অন্তর্বর্তী সরকারের চাপের মধ্যে রয়েছে। দেখেন, এই যে অন্তর্বর্তী সরকারের যে কিছু দুর্বলতা, এটা কিন্তু হাসিনা সরকারের সৃষ্ট। মানে এই রিপোর্টে ডক্টর ইউনূস সরকারের স্থিতিশীলতার দিকে ইঙ্গিত করা হয়েছে এবং যে শর্টকামিংসগুলো আছে এটার কারণটা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং বিএনপির যে দুর্বিসন্ধি সরাসরি নাম উল্লেখ না করলেও সেদিকে ইঙ্গিত দেওয়া হয়েছে। সামনে জাতীয় রাজনৈতিক ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং আরও অন্তর্বর্তীমূলক জবাবদিহিমূলক করার বিরল সুযোগ রয়েছে। এ লক্ষ্যে সংস্কার কমিশন গত শত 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 প্রস্তাব নিয়ে প্রতিবেদন দিতে শুরু করে। দেখেন, এই যে সংস্কার কমিশনকেও কিন্তু ইতিবাচকভাবে দেখেছে, আর বিএনপি সংস্কার ঠেকিয়ে দিতে চায়। নির্বাচন ইস্যুতে কিন বলেন, সংস্কার প্রক্রিয়াকে সমর্থন করতে এবং অন্তর্বর্তী সরকার যাতে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচনের পর্যন্ত নিয়ে যেতে পারে তা নিশ্চিত করতে বিদেশি অংশীদারদের বাগাড়ম্বর কারিগরি ও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এটার অর্থ হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে পাশে থাকার সাজেস্ট করছেন, পলিসি প্রেসক্রাইব করছেন International Crisis Group. International Crisis Group অতীতে অনেক প্রেডিকশন করেছে, সেটা সঠিক হয়েছে এবং তারা অত্যন্ত সুন্দরভাবে পলিসি প্রেসক্রাইব করতে পারেন যেগুলো প্র্যাগম্যাটিক। দেশে গণতান্ত্রিক রূপান্তরকে সমর্থন করার জন্য ইইউ এবং এর সদস্য দেশগুলো কি পদক্ষেপ নিতে পারে এ বিষয়ে তুলে ধরেছে ক্রাইসিস গ্রুপ। তো এই যে প্রেসক্রিপশনগুলো, এগুলোর মধ্য দিয়ে ডক্টর ইউনূস সরকার শক্তিশালী হবে বলে আমরা বিশ্বাস করি এবং বিএনপির দুর্বিসন্ধি শুধু দেশের মানুষের সামনে নয়, বিশ্বব্যাপী উন্মোচিত হচ্ছে হবে।